আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের প্রভাবে আবারও ধেয়ে আসছে এক শক্তিশালী বৃষ্টি বলয়, যা আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের ওপর সরাসরি প্রভাব ফেলতে যাচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই ঘূর্ণিঝড়টির প্রভাবে দক্ষিণ উপকূল থেকে শুরু করে দেশের অভ্যন্তরীণ এলাকাগুলো পর্যন্ত ছড়িয়ে পড়বে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বর্তমানে ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে উত্তরপূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এর ফলে উপকূলীয় এলাকাগুলোতে দমকা হাওয়া ও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও পটুয়াখালী এলাকায় আজ রাত থেকেই শুরু হতে পারে ঝড়ো হাওয়া ও বজ্রবৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর বলছে, এই ঘূর্ণিঝড়ের কেন্দ্র থেকে ছড়িয়ে পড়া বায়ুপ্রবাহের কারণে আগামী 3 দিন সারাদেশেই কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে। রাজধানী ঢাকাসহ ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট ও রাজশাহী অঞ্চলেও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গেও একই প্রভাব পড়বে। কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, হুগলি ও মেদিনীপুরে ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর বলছে, পরবর্তী 48 ঘণ্টা বজ্রঝড় ও দমকা হাওয়ার আশঙ্কা থাকবে। এদিকে সমুদ্র এখন উত্তাল, তাই জারি করা হয়েছে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত। জেলেদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যেতে বলা হয়েছে। নিম্নাঞ্চল সাময়িকভাবে জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বৃষ্টি বলয় আগামী কয়েকদিন স্থায়ী থাকবে। ফলে দেশের অধিকাংশ জেলায় তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে। বিশেষ করে উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে শীতের আগমনের বার্তা আরও স্পষ্টভাবে অনুভূত হবে। বিশেষজ্ঞরা বলছেন, মৌসুমি বায়ুর সঙ্গে এই ঘূর্ণিঝড়ের জলীয় বাষ্প মিশে বড় আকারের বৃষ্টি বলয়ে রূপ নিচ্ছে। এর ফলে ফসলের কিছু ক্ষতি হতে পারে, তাই কৃষকদের আগাম সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, আপনারা এখন যেখান থেকেই ভিডিওটি দেখছেন, কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকায় বৃষ্টি শুরু হয়েছে কিনা। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী আপডেট সবার আগে পান। দেশের প্রতিটি জেলার আবহাওয়া ও বৃষ্টির সর্বশেষ আপডেট নিয়ে আমরা থাকব নিয়মিত। নিরাপদে থাকুন, সাবধান থাকুন।